এবার কি করা যায় বলতো? কিভাবে তুলবো এটা? তুই বল, তুই তো ইঞ্জিনিয়ার। কিন্তু এখানে একটা ক্রেন বানাতে তো হেভি টাইম লেগে যাবে। তা এখন যখন তুমি এসে গেছো, এটাকে না তুমি তুলে দাও।
এটা?
হ্যাঁ, সিলিন্ডারটা। আমাদের বস্তিতে কেটে যায় মস্তিতে, চিনি কম লস্যিতে। কোথায় বানাবি হাসপাতাল? এলাকার ওই যে আপ পুলিশ বাড়িতে। মিনিমাম একটা কাচের কাপ নেই।
তা তোদের এই হাসপাতালের কথা কে কে জানে?
এখনো কারোকে বলিনি, কিন্তু উদ্বোধনের আগে জানিয়ে দেবো।
কিসের আগে?
আমি এই এলাকার বস।
যার ছেলে এত বড় ডাক্তার, তার আবার এত চিন্তা।
ওই তুই কোন লাটের বস? আমি তো ইঞ্জিনিয়ার।
আরেকবার বল, কি তুই?
ইঞ্জিনিয়ার।
তোমার যা ইচ্ছে তাই হবে, তুমি শুধু ভালো মানুষ হয়েও।
সো Hoichoi অঙ্ক কি কঠিন সৌরভ পালুধির একটি অসাধারণ সিনেমা, যেটা 2025-এর রিলিজ আর critically acclaimed also. 55th International Film Festival of ইন্ডিয়াতেও দেখানো হয়েছিল। আর তাছাড়াও এটার, why I'm doing this review, because I'm just a movie buff. হ্যাঁ, তুমি আমাকে খাবার না দিয়ে রোজ মুভি দেখাও, I will do that. তো সেই জায়গাটা থেকে অঙ্ক কি কঠিন এইটার সাথে একটা পুরোনো গানের খুব মিল পাই। আর যারা জানো তারা আমাকে বলবে কোন গানের কথা আমি বলছি, কমেন্টসে লেখো। তিনটে বাচ্চার বড় হওয়ার স্বপ্ন, অ্যাকচুয়ালি বাচ্চার সাথে বোধহয় এটা একটা জীবন, এটা একটা সমাজের বড় হওয়ার স্বপ্ন, সমাজের কিছু না পাওয়া পাওয়ার স্বপ্ন, যেটা সৌরভ পালুধি অদ্ভুত রকম ভাবে বুনেছে গল্পটিকে। আর অঙ্কিত সেনগুপ্ত অবশ্যই সিনেমাটোগ্রাফি কিছু বলার নেই এখানে। সং আছে যেটি বাচ্চাদের নিয়ে, চাপ নেই লাভ নেই। আমাকে গল্প বলো, লগ্নজিতা চক্রবর্তীর একটি অসাধারণ, আমি বলবো যে এত ভালো ভালো লগ্নজিতার গানের মধ্যে এটি আরেকটি বোধহয় হয়ে রইলো। মানে প্রত্যেকটা মানুষের জীবনে থাকে না কিছু কিছু মাইলস্টোন, কোনো সময় তোমার গল্পটা মনে হবে না যে কোথাও খাপছাড়া, কোথাও অসামাজিক বা অমিল বা বেতাল, সবকিছু তালে, সবকিছু অদ্ভুতভাবে, মতি যেইভাবে অ্যাকচুয়ালি বোনা হয় না একটা মালা, অদ্ভুত সুন্দরভাবে টিম অদ্ভুতভাবে বাজে কুৎসিতটাকে সুন্দরে পরিণত করে দিয়েছে। যেমন প্রচন্ড রকম গর্জিয়াস আর গ্ল্যামারাস দুজন আর্টিস্ট, পার্নো মিত্রা অ্যান্ড উষসী চক্রবর্তী দি, এদের দুজনের যে কম্বিনেশন, আর আরো খুব স্ট্রং মহিলা যারা ছিলেন, মাদের যে অভিনয়গুলো ফুটে তোলা হয়েছে, আনবিলিভেবল, অদ্ভুত রকম ভাবে স্বাভাবিক, অদ্ভুত রকম ভাবে সাবলীল।